দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রূপালী মৎস্য হ্যাচারিতে, যার অবস্থান হচ্ছে ময়মনসিংহের মুক্তাগাছাতে। এটা অনেকবারই জাতীয় পুরস্কারপ্রাপ্ত এবং স্বর্ণপদকপ্রাপ্ত হ্যাচারি। এখান থেকে আমরা বারবার এই মাছের পোনা রেণু সংগ্রহ করে থাকি এবং পোনাও সংগ্রহ করে থাকি। এখানে ক্যাটফিশ জাতীয় যে পোনাগুলো আছে সেগুলো সবচেয়ে বেশি পাওয়া যায় এবং ভালো মানের এবং উৎকৃষ্ট মানের হয়ে থাকে। আজকে কথা বলতে চাচ্ছি জনাব মোহাম্মদ আব্দুল হালিম ভাইয়ের সাথে, যিনি এই রূপালী মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী। তার সাথে আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আশা করি আপনি ভালো আছেন। এখন বিষয় হচ্ছে, আপনি যে এই হ্যাচারিটা পরিচালনা করতেছেন, এটা আপনার শুরুটা কিভাবে আসলে?
শুরুটা এটা হলো, আমি যুবনের আপনার ট্রেনিং দিয়েছি। ট্রেনিং এর মাধ্যমে আমি এই যে হ্যাচারি দেওয়ার উদ্যোগটা আমি পেয়েছি আর কি, এবং হ্যাচারি করলে ভালো একটা লাভবান হতে পারবো। আমি আস্তে আস্তে দিন শেষে হ্যাচারি করলাম। হ্যাচারি করার পর আস্তে আস্তে যুব উন্নয়নের ট্রেনিং এর মাধ্যমে বাংলাদেশ ফিশারি ডিপার্টমেন্টের লোকের মাধ্যমে পরামর্শ অনুযায়ী কিন্তু এই হ্যাচারি সেক্টরটা করা।
আচ্ছা, আমরা শুনেছি আপনারা এখান থেকে যে উৎকৃষ্ট মানে পোনাগুলো দিয়ে থাকেন সেগুলা দেশ জুড়ে এবং দেশের বাইরেও সাপ্লাই হচ্ছে, যেগুলো খুবই উৎকৃষ্ট মানের হয়।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কথা হচ্ছে, আপনার এখানে শাহেক সিরাজ সাহেব যিনি বড় ইউটিউবার এবং কৃষি নিয়ে কাজ করে থাকেন, শাহেক সিরাজ এখানে আসছিল, এখান থেকে প্রতিবেদন তৈরি করে নিয়ে গেছে, মানে ভালো উৎকৃষ্ট মানের, এই জন্যই কিন্তু আসছিল। আপনারা কিন্তু এসে ঘুরে দেখে যেতে পারেন, পোনা কিন্তু আপনারা পরে সংগ্রহ করেন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা আগে ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা মৎস্য চাষ শুরু করতে পারেন। ভাই, একটা কথা বলতে চাচ্ছি, আপনার এখানে কি কি উন্নত মানের পোনা এবং কি কি পোনা সবচেয়ে ভালো পাওয়া যায়?
আমাদের ক্যাটফিশের সকল ধরনের মাছের পোনা আছে, রেণু এবং পোনা বিক্রি করি, এবং original tiger super monosex tilapia আমরা এটাই বেশি বিক্রি করে থাকি।
অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়াটা যে, এটা আপনার আসলে কই থেকে সংগ্রহ করেন? তার মানে এটা বট যে তেলাপিয়াটা,
বোট ফিশ বাংলাদেশের বাইরে থেকে আমরা কালেকশন করি আর কি, থাইল্যান্ড থেকে সংগ্রহ করি।
এটা কোন দেশে? থাইল্যান্ড। আচ্ছা ভাই, শুধু কি তেলাপিয়া আছে না এর সাথে আর কি কি আছে আপনাদের এখানে?
না, তেলাপিয়ার পাশাপাশি আমরা ক্যাটফিশ মাছ করে থাকি, যেরকম টেংরা, শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, এটা সকল ধরনের মাছ রেণু এবং পোনা আমাদের কাছে আছে। 300 টাকা করে।
আপনাদের একটা কথা আমি বলতে চাচ্ছি, কথাটা হচ্ছে শুধু ভাইয়ের কথা থেকে আমি বলছি না, আমি এখান থেকে প্রায় ভাইয়ের সাথে 3 বছর যাবত যুক্ত আছি। 3 বছর থেকে ভাইয়ের কাছ থেকে আমি টেংরা বলেন, মলা বলেন, গুলশা বলেন, পাবদা বলেন, এগুলো পোনা কিন্তু ভাইয়ের কাছ থেকে আমি সংগ্রহ করেছি এবং সেগুলো থেকে ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে বারবার ভাইয়ের কাছে আসা। আজকে আমি আসছি এখানে, এখান থেকে আমি টেংরা মাছের পোনা নিয়ে যাব, যেগুলো বাইরে প্যাকেট করা হচ্ছে, সেই প্যাকেট ভাইয়ের সাথে একটু আড্ডা দিতেছি। আরেকটা কথা ভাইয়ের সাথে বলতে চাচ্ছি যে আসলে ভাইয়া আপনার যে মাছ এই হ্যাচারি যে প্রজেক্টটা, যারা বিজনেস শুরু করতে চায় মৎস্য চাষের, তাদের ক্ষেত্রে কি আপনি মৎস্য চাষ করার উপদেশটা দিবেন না আপনি হ্যাচারি করার একটা উপদেশ দিবেন? কোনটা আপনার, মানে আপনার ব্যক্তিগত তরফ থেকে কি বলতে চান?
না, মাছ চাষ করলে ভালো করে আগে বুঝতে হবে। মাছ চাষ খালি করলে হতো না। মাছ চাষের আগে, মাছ চাষ করার আগে অবশ্যই মাছ চাষি যারা দীর্ঘদিন মেয়াদি যারা মাছ চাষ করে তাদের সাথে পরামর্শ করলে আমি মনে করি ওই মাছ চাষি সফল হবে। আর যদি হুট করে আমার টাকা আছে, পয়সা আছে, হট করে গ্রামের বাড়ি একটা পুকুর আছে, কোনো জানা নাই বোঝা নাই, ভালো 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 আর মন্দ নাই, একটু পোনা পুকুরে ছেড়ে দিল, ছাড়ার ফলে ওই পুকুরে ভালো রেজাল্ট আসবে কিনা সেটা কিন্তু ওনার জানা নেই। দিন শেষে উনি লস হওয়ার আশঙ্কাটাই অনেক বেশি। যেমন একটা পুকুরে পোনা ছাড়ার দরকার 10,000, উনি আরেকটা লোকের পোনা বিক্রি করার কারণে উনি একটা পরামর্শ দিল এখানে 20,000 পোনা ছাড়ো, উনি কিন্তু বুঝে না, না বুঝার কারণে কিন্তু উনি 20,000ই কিন্তু পোনা ক্রয় করলো। ক্রয় করার কারণে উনি কিন্তু লস কিন্তু ওই খাবে, ওই যে লোক পোনা বিক্রি করলো সেটা কিন্তু উনি খাবেন। আসলেও ভালো মানের যারা পোনা বিক্রি করে তাদের সাথে অবশ্যই আপনি পোনা নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে পোনাগুলো ক্রয় করলেই আমার মনে হয় ভালো হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, কিন্তু সুন্দর একটা পরামর্শ দিচ্ছে। আসলে ব্যবসা করলে কিন্তু ব্যবসাতে লাভবান হওয়া যায় না, ভালো একটা পরামর্শ নিয়ে তারপর যে কোনো ব্যবসাতে নামতে হয়। আর ভাই আপনার কি কোনো মেসেজ থাকবে যদি আজকের এই ভিডিও দেখে কেউ আপনাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করবে বা কোনো মোবাইল নাম্বার বা কিভাবে কি করবে যদি একটু বলে দিতেন আর কি।
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে রূপালী মৎস্য হ্যাচারি অ্যান্ড ফিশারিজ, রূপালী মৎস্য হ্যাচারি। এটা আপনার ইউটিউব চ্যানেলে সার্চ করলে আমাদের হ্যাচারির সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই পোনা নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে এবং আপনাদের 1-2 হাজার টাকা খরচ হোক সেটা কিন্তু আপনি কিন্তু অবশ্যই কিন্তু একটু আপনি যাচাই বাছাই করে কিন্তু পণ্যটা কিনলে সবচেয়ে ভালো হবে।
আপনাদের যে টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়াটা, এটা কত পার্সেন্ট আপনারা গ্যারান্টি দিবেন যে আপনাদেরটা কোনো
আমাদের এই তেলাপিয়া আমাদের মূলত 14 মাস পর্যন্ত আমরা গ্যারান্টি দেই, 14 মাসের আগে কখনো বাচ্চা দিবে না। তারপরে যদি আপনারা পুকুরে যদি ভালো করে ব্যবস্থাপনা যদি করেন, পুকুর যদি পরিষ্কার, আগের বছরের তেলাপিয়া থাকে ওই পর্দা যদি পুকুরে কম পোনা ছেড়ে দেন আমাদেরটা, আপনারা দেখা যাচ্ছে তারপর যদি বলে যে আপনাদের কোনো বাচ্চা দিয়েছে, আসলে এরকম রেকর্ড নাই। এর আগেও কিন্তু আপনি আমাদের কাছে তেলাপিয়া নিয়েছেন, এরকম রেজাল্ট পেয়েছেন কিনা আপনি?
না পাই নাই।
না, সেটাই আর কি। আমাদের কাকু এখনো পর্যন্ত যারা বলে বাচ্চা দিয়েছে, আমরা কি কারণে বাচ্চা দিয়েছে তাদের ওইখানে যাই, দেখি, বুঝি কি কারণে কি সমস্যা। এটা কিন্তু আমাদের কিন্তু কোম্পানি কিন্তু আমাদের এটা দিকে ভালো খেয়াল করে। একটা চাষি বাঁচলে আমি বাঁচবো, একটা চাষি ক্ষতিগ্রস্ত হলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হব, কিন্তু আগে চাষি বাঁচতে হবে, তারপরে হ্যাচারি বাঁচতে হবে।
ধন্যবাদ।
যাই হোক, ভাইয়ের কাছ থেকে সব তথ্য আমরা নিচ্ছি, জানতে পারলাম। আসলে আমি ব্যক্তিগত তরফ থেকে যতটুকু বুঝতে পারছি, আসলে পোনাটা উৎকৃষ্ট মানের হয়ে থাকে। যদি আপনারা পোনা সংগ্রহ করতে চান, আমি আপনাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ বাইপাস থেকে আপনারা মুক্তাগাছা চলে আসবেন। মুক্তাগাছা থেকে ফুলবাড়ি রোডে 2 কিলোমিটার ঢুকলে দেখবেন রাস্তার পেছনে আছে সাইনবোর্ড আছে রূপালী মৎস্য হ্যাচারি। এখানে আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া মোবাইলের স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনার ভাইয়ের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আইডিটি ফলো দিয়ে যাবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যদি পারেন আপনাদের টাইমলাইনে রেখে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।